জয় হোক আমার গ্রামবাসী নববৃন্দাবন ধাম কীর্তন কমিটি, বাবা কাকা জেঠারা মেসোমশাই যিনারা অনেক কষ্ট করে ভিক্ষা করে প্রতি বছরের ন্যায় এবারও তারা
হ্যালো হ্যালো
আপনাদের দ্বারে দ্বারে ভিক্ষা করে এনে আজকে 5 দিন ব্যাপী, একদিন অধিবাস, 2 দিন লীলাযজ্ঞ, একদিন ভোগ মহোৎসব, একদিন মহন্ত। এই 5 দিন ব্যাপী বৃন্দাবন ধাম সাধুর বাজার সাজিয়েছেন জয় হোক কমিটির বাবুদের। জয় হোক, প্রচন্ড গরম, তার মাঝে আপনারা দালান কোঠা ফাঁকা বাড়ি ত্যাগ করে, দামি দামি খাট পালঙ্ক ত্যাগ করে, নয়নের ঘর বাদ রেখে দামি দামি বিছানাপত্র ত্যায্য করে, যিনারা অনেক কষ্ট করে ভিক্ষা করে আজকে আসলে বসে বসে নয়নে ভেসে ভেসে হরি কথা, কৃষ্ণ কথা, গীতা ভাগবত বিভিন্ন ধর্মীয় আলোচনা আপনারা শ্রবণ করছেন। জয় হোক আমার আসলে বসে থাকা সমস্ত ভক্তিমতী মা বাবা সবার জয় হোক। আমার গর্ভধারিণী মা বাবা, যাদের মাধ্যমে আমি জগতে এলাম, সেই মা বাবার জয় হোক, প্রত্যেকটি মা বাবার জয় হোক। যে যার গর্ভে জন্ম নিয়েছ প্রত্যেকটি পিতা মাতার জয় হোক। কারণ মা বাবা যদি কৃপা করে আমাকে জগতে নিয়ে না আসতো, আমি আসতে পারতাম। আপনাদের এই সাত বদলগুলা আমরা কেউ দেখতেও পারতাম। তাই আমরা প্রত্যেকটি মানুষ মা বাবার নিকটে চিরঋণী, চিরদিনই। কোন মানুষ যদি মনে মনে ভাবে আমার গায়ের চামড়া কেটে কোন মানুষ যদি মনে মনে ভাবে আমার গায়ের চামড়া কেটে দিয়ে মা বাবার চরণে জুতো বানিয়ে দেবো, তারপরেও পৃথিবীতে কোনো মানুষ পারবে না মা বাবার ইচ্ছা। মা বাবা এমন একটা সম্পদ, ভগবান নিজেও পারে। মা বাবার ঋণ শোধ করতে ভগবানও পারলো না, আর আমরা তো সাধারণ একটা মানুষ। তাই ভক্তি শাস্ত্রে বললে সেই মা বাবার চরণে ভক্তি দিবে, সে ভক্তি ঈশ্বরে মিলে পুরো পুরো প্রণাম জানাই প্রত্যেকটি মা বাবার যুগল চরণ। তোমরা যেখানে থাকো, যে দেশে থাকো, তোমাদের আতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। আসলে আসতে আমার এক দাদু ভাই ধীরেন্দ্র নাথ বাবা চলে গিয়েছে এহ জগতের মায়া ত্যাগ করে। তাই ওনার ছেলে আসরে আসতে ওই জায়গাতে কেঁদে কেঁদে আমায় কিছু টাকা হাতে দিয়ে বলল, বাবু আপনি একটু বাবার জন্য একটু প্রার্থনা করুন। আজকে বুঝলাম একটা সন্তান তোর বাবারে কত ভালোবাসে। তাই আপনারা একটু আশীর্বাদ করবেন। আমি তো পাপী মানুষ, অপরাধী মানুষ, আমার কথা ভগবান নাও শুনতে পারে, কিন্তু আপনারা তো ভক্ত। শুনেছি ভক্তের কৃপা না হইলে নাকি ভগবানের কৃপা হয়। তাই আপনারা প্রত্যেকটি মা বাবা আমার ওই বাবার জন্য একটু প্রার্থনা করবেন। আমিও রাধা মাধবীর কাছে প্রার্থনা করি, হে ঠাকুর তুমি কৃপা করে তোমার যুগল চরণ পার্শ্বে তার একটু জায়গা দিও, এটুকু প্রার্থনা। জয় হোক আমার গর্ভধারিণী মা বাবা, জয় হোক আমার দীক্ষাগুরু শিক্ষাগুরু কীর্তনের গুরু, যার চরণে আমার বিনামূল্যে মূল্য ছাড়া আমার পাপ দেহটা বিক্রি করে দিয়েছি, সে প্রত্যেকটি গুরু গোসাই জয় হোক, যে তার কাছে আশ্রয় নিয়েছে বাবা। যে সেখানে বসে আছো কীর্তন শুনবা, নয়ন জলে ভাসবা, সামনে পিছনে ডানে বামে ভক্ত বসে আছে ধুলি মাখবা। আর একটা কথা সতর্ক করে দিই, যাই যেখানে বসে আছো সব সময় তোমার গুরুর ছবিখানা সব ধরে বসে থাকো।